সম্পত্তির জন্য পরিবারের কিছু নরপিচাস দাদা চাচারা মিলে চোখ তুলে ফেলল শাহেদের বাবার।
দ্রুত আইনের আওতায় নিয়ে এদের বিচার করতে চাই। যে আঙ্গুল দিয়ে চোখ ঘুইটা উঠাইতেছিল, ওখানে ছিল আমার প্রথমে যেই পুরুষ লোকটা ছিল, লাল দাড়ি লাল চুল, ওটা ছিল হলো গিয়ে আমার মেজো কাকা, আমার বাবার বড় যে, ওনার নাম হলো গিয়ে রোকন ব্যাপারী।
হুম। হ্যাঁ, উনি চোখ উঠাইছে, এই মেজো কাকা।
ওনার পিছনে যেই, হ্যাঁ হ্যাঁ উনি, হ্যাঁ মেজো কাকা, উনি চোখ দেয় না, অন্যরাও উঠাইছে।
অন্যরা অন্যরা উঠায় নাই।
আর পিছে বুক পাশে পাড়া দিয়ে ধরছিল, যে জাতা দিয়ে ধরে রাখছিল, উনি হলো গিয়ে আমার ছোট কাকা স্বপন ব্যাপারী।
হ্যাঁ
আর সামনে অন্য সাইডের চোখ ছুরি দিয়ে আঘাত করতেছিল এবং কি মাথা পাচায় ঘুষি দিতেছিল। এটা হলো গিয়ে মাথা পাচায় ঘুষি দিতেছিল আমার ছোট কাকি, আমার ছোট কাকি না সরি, আমার মেজো কাকি, আমার রোকন কাকার ওয়াইফ।
হ্যাঁ,
আর আমার রোকন কাকার ওয়াইফ মানে রোকন কাকার যে মেয়ে সুবর্ণা, ও ছিল হলো গিয়ে রোকন কাকার ওয়াইফের পিছে, ও ছুরি দিয়া বাবার চোখে আঘাত করতেছিল।
মূলত চোখটাই টার্গেট ছিল।
হ্যাঁ, ওদের টার্গেট ছিল বাবাকে মানে মাইরা ফালায়া গুম করে ফালাইবে।
দুই চোখ মেরে ফেলে।
অসহায় এই পরিবারটির পাশে কেউ নেই। আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে অপরাধীদের ধরার জন্য, তবে শাহেদের বাবার উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য লাগবে প্রচুর অর্থ। শাহেদের নগদ এবং বিকাশ নাম্বারটা স্ক্রিনে দেয়া হলো সহযোগিতার জন্য। শাহেদের বাবার চোখ তুলে তার বৃদ্ধ দাদার হাতে দেন চাচারা। দাদার নির্দেশেই ঘটে এই পৈশাচিক ঘটনা।
ওই বাসুরের সাপোর্ট করি আমি সব সময়। আমার স্বামী আমার কত মার মারছে, তোর এত শাস্তি দিছে ওরা, এ তোর সারাটা জীবন।
ওরা রাত্র 3টা মানে 2:30 3টা এরকম টাইমে ওরা আর কি বাবার প্রতি অ্যাটাক করছে।
ওই ভিডিওটা করছে কে
এই ভিডিওটা কি করছে এটা আমরা সঠিক বলতে পারি না, জানি না।
জানেন না। আপনারা কিভাবে খবর পাইলেন? ওই মানে যখন এই ঘটনাটা ঘটলো?
হ্যাঁ, মানে আমার বাবা যে অসুস্থ হয়েছে, আমার বাবা অসুস্থ হয়েছে নাকি, মানে এই কাহিনী তো রাত্র 2:30 3টার দিকের কাহিনী।
হ্যাঁ,
তো আমাদেরকে ফোন দেওয়া হয়েছে তারপরের দিন 3:30টার দিকে,
আচ্ছা, যে হ্যাঁ,
3:30টার দিকে, হ্যাঁ সমস্যা নেই। রাত এর পরের দিন দুপুর 3:30 3টার দিক দিয়ে আমার আম্মার কাছে ফোন আসছে, তাও ফোন দিছে কি বাবার পাশের বেডে।
পরের দিন
হ্যাঁ, মানে পরের দিন বলতে আমার বাবা তো মারছে রাত 3টার দিকে, হ্যাঁ পরের যে দিন যে 3টা, ওই 3টা বাজে আমাদের কাছে খবর দিছে।
রাতে, হ্যাঁ,
ওনারা কেউ খবর দেয়নি, খবর দিছে আমার বাবার পাশের বেডে একটা লোক ছিল, উনি আমার মাকে ফোন দিছে,
তো রাত্রে ওই হাসপাতালে নিয়ে গেছে কে?
নিয়ে গেছে। ওখানকার কিছু লোকজন ছিল, মানে আমার বাবার, হ্যাঁ প্রতিবেশী লোকজন, ওনারা মাইরা চইলা যায়নি ওখানে, ওখানে প্রতিবেশী আসার আগে, ঠিক আছে, ওনারা কি করছে, প্রতিবেশী আসার আগে করছে না পরে করছে এটা আমি বলতে পারি না।
আচ্ছা, মানে প্রতিবেশী এরম মানে মাইরা চলে গেছে। হ্যাঁ
আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে আমার বাবারে যে আমার দুই চাচা মারতেছিল, হ্যাঁ যেই চাচা আমার বাবার বুকের উপরে পাড়া দিয়ে রাখছিল এবং কি এক চাচা আমার মেজর চাচা আমার বাবার চোখ আঙ্গুল দিয়ে উঠাইতেছিল, ওনারা কিন্তু ভিডিওর মধ্যে সম্পূর্ণ সুস্থ দেখাইতেছে, হ্যাঁ কিন্তু ওনারা হসপিটালে ভর্তি হয়েছে, একজনের এই জায়গা দিয়া কাটা, আমার মেজো কাকা রোকন ব্যাপারী, ওনার এই জায়গা দিয়া কাটা, আর স্বপন ব্যাপারী ওনার রান কাটা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে ওনারাও নিজেরা আহত হওয়ার একটা ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা মানে সর্বপ্রথম যেই মানে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমে যেই সাংবাদিক আসছিল, সাংবাদিকের সংবাদ প্রতিবেদন হয়েছে যেটা, ওটার মধ্যে আমার মেজো কাকা বলতেছিল যে আমার বাবা নাকি ওদের গায়ে অ্যাটাক করছে, ওদেরকে ছুরি দিয়ে পোস্ট দিছে, গ্রামবাসী ধইরা নাকি আমার বাবার চোখ উঠাই দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, রাত্র 3টা বাজে গ্রামবাসী বসে রয়েছে আমার বাবার চোখ উঠানোর জন্য।
হ্যাঁ।
তারপরে যখন ভিডিওটা দেখলাম, ভিডিওটা তো তার 2 দিন পরে, হ্যাঁ স্পষ্ট দেখা যাইতেছে তারা সম্পূর্ণ সুস্থ।
স্পষ্ট।
তার মানে তারা এখানে মানে একে তো মারছে মারছে, তাদের আগের থেকে এরকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল যে বাবাকে মাইরা গুম করে ফেলাইবে, অথবা যদি গুম না করতে পারে তাহলে ওনারা নিজেদের শরীরে আহত করে বলবে যে বাবা অ্যাটাক করছে, মানুষ মাইরা ফেলাইছে।
হ্যাঁ। তো আপনারা কি জানেন যে এই আপনার যে মেজো কাকার কথা বলেন, রোকন কাকা, তিনি কি আগে থেকে এরকম ডেঞ্জারাস লোক?
হ্যাঁ হ্যাঁ, না উনি আমাদের সাথে এরকম ডেঞ্জারাসের কিছুই করে নাই। আমি যখন হসপিটালে গেছি, আমরা তারপরের দিন 3টা বাজে খবর আসছে, আমরা ঢাকা থেকে যাইতে যাইতে আমাদের প্রায় 11:30 11:45 বেজে গেছে শেরেবাংলা মেডিকেল কলেজে যাইতে গেছি।
হুম।
পার আমার চাচারা আমার সাথে যেভাবে ব্যবহার করছে যে চাচা আমরা কিছু করি নাই, বিশ্বাস কর গ্রামবাসী তোর বাবার এরকম করছে, হ্যাঁ তোর আমরা না, তারা খুবই নর্মাল বিহেভ করছে, মানে তারা কিচ্ছু জানে না, তারা কিছু বুঝে না।
মানে তারা খুবই নর্মাল। হ্যাঁ। তারাও ওই হাসপাতালে ভর্তি ছিল।
হ্যাঁ, তারা ওই হাসপাতালে ভর্তি ছিল এবং কি ওনারা ভর্তি ছিল আমার বাবার সামনের বেডে, সামনের বেডে ওনারা ভর্তি হয়েছে।
আচ্ছা। হুম।
আমরা গেছি 11:30 11:45 কি 12টার দিকে, রাত্র 12টা বাজে গিয়া আমরা আমার বাবাকে ওনার মাথায় যে জায়গা, মাথায় যে জায়গা যে জায়গা কোপাইছে ওই জায়গাগুলো সেলাই দিছে।
এই কোপটা দিছে কি ওই রোকন কাকা মামা?
এখন কোপটা দিছে কি এটা সঠিক বলতে পারি না, এটা তো ভিডিও পাইনি, আর আমরা ওই জায়গায় ছিলাম না, আর বাবা ওইরকম ভাবে বলতেও পারতেছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মানে যারাই কোপ দেখ, ওই কোপের যে কাইটা গেছে যে জায়গা, ওই জায়গাগুলো সেলাই দেওয়া হয়েছে রাত 12টা বাজে, মানে রাত 3টা বাজের কাহিনী, তারপরের দিন রাত 12টা বাজে ওনারা মেডিকেলে নিয়ে ফালাই থুইছে, মানে কোনো ইয়ে হয় নাই, কোনো অ্যালাউ হয় নাই।
হুম। হুম। চিকিৎসা হয় না।
আর চোখের ট্রিটমেন্টটা যেটা শুনছি, আমার বাবার পাশের যে বেডটা ছিল ওই বেডের যে একটা লোক যে আর কি ফোন দিছে আমার মাকে, তো উনি নাকি আমার বাবার অবস্থা খারাপ দেখা পরে ডক্টরদেরকে ডাইকা ওনার চোখে ব্যান্ডেজ সরাইছে।
আচ্ছা, আপনার এই যে আপনারা কি আপনার দাদাকে দায়ী করেন? দাদার নির্দেশে কি এগুলো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা যতটুকু বলছে যে এটা সম্পূর্ণ আমার দাদার নির্দেশেই হয়েছে, এবং কি গ্রামে কিছু মানুষের সাথে কথাবার্তা হয়েছে, মানে আরো কিছু এমনি আউটসাইড তো অনেক নিউজ আসে, মানে অনেক কথা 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 আসে যে এগুলা শুনছি যে সম্পূর্ণ এগুলা নাকি আমার দাদা হুকুম দিছে, এবং কি আমার দাদা নাকি আমার চাচারা আমার বাবাকে যখন পিটাইছে গাছের সাথে বাইধা, পিটানোর পরে যখন আমার বাবা বেহুশ হয়ে গেছে তখন ওনারা আমার দাদাকে বলছে যে আমি কি করবো রে, আমার দাদা বলছে যে ওর চোখ দুটো উঠা ফেলা, তাহলে ও আর এই গ্রামে আইতেও পারবে না, কোনো জায়গায় সম্পত্তি চাইতেও পারবে না।
কি বলছিল আপনাদেরকে, কিছু বলছিল? হুম হুম। লেটেস্ট কি শুনছেন যেটা আমরা জানি না?
বাবা এই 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 ধরনের নির্দেশনা দিছে তার বাকি ছেলেদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি ওনার একটা চোখ, যেই চোখটা আঙ্গুল দিয়ে উঠাইছে, ওটা নাকি ওনার হাতে দেওয়া হয়েছে।
দাদার হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার হাতে দেওয়া হয়েছে।
এই নৃশংসতা মানে এটা কিভাবে সম্ভব? মানে একটা বাবা, ওনার বয়স কত?
এখন আমার দাদার বয়স, আমার বাবার, আমার দাদার বয়স 90 প্লাস, 100-র কাছাকাছি তো যাবে।
এই যে একটা লোক এই ধরনের কর্মকাণ্ড মানে নির্দেশনা দিতে পারে,
হ্যাঁ ভাই, এখন মানে এটা আমার,
মানে আপনাদের যে বাবা, মানে আপনাদের চাচাদের কথা বললেন, এরা আপনাদের সাথে কেমন সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ, এদের সাথে সম্পর্কটা ছিল কি, ওই এদের সাথে আমার বাবার যেই জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ার পরে এদের সাথে আমার বাবার সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। আর দ্বিতীয়ত মানে একটা আছে না যে বাবার সাথে গ্যাঞ্জাম লাগছে, বাবার সাথে চাচাদের ঝগড়া কাইজা লাগছে বা গ্যাঞ্জাম হইতেছে, হ্যাঁ এটা নিয়ে ঝামেলা হইতেছে, তো ছেলেরা এটার প্রতিবাদ জানাবে।
হুম।
তো আমরা কখনো আমার চাচাদেরকে জিজ্ঞাসা করি নাই যে আমার বাবা এটা কেন, আমার বাবার এই জিনিসটা কেন দেন না, ওনারা এই জিনিসটা থেকে কেন বঞ্চিত করতেছেন, বা ওনাদের ঝামেলার মধ্যে কখনো আমরা যাই নাই। আমার বাবা সবসময় একটা কথা বলছে যে আমার ভাইদের সাথে আমার ঝামেলা, এটা যেন আমার ভাইদের সাথে থাকে, ওরা তোদের মুরব্বী, ওরা তোদের চাচা, ওদের সাথে তোরা ওইরকম ভাবে ব্যবহার করবি, অন্তত ওরা তোদের সাথে খারাপ ব্যবহার না করতে পারে।
আচ্ছা,
মানে সবসময় আমার বাবা এটা বলতো যে মানে আমরা কখনো, আমার চাচারা কখনো বলতে পারবে না যে আমরা ওনাদের সাথে বেয়াদবিমূলক আচরণ করছি।
মানে সম্পদ নিজের টাকা দিয়ে যে জমিটা কিনছিল সেগুলো সব ভাই বোন ভাগ করছে, দাদা বলছে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন ভাগ করছে মানে নিজের এক কথায় নিজের টাকা দিয়ে যেই সম্পত্তিগুলো দেওয়া হয়েছে ওইগুলা পিতৃক সম্পত্তি দেওয়া হয়েছে, আর পিতৃ মানে কেনা সম্পত্তি।
কিন্তু এটা তো তোমার মানে আপনার আব্বার কেনা সম্পত্তি,
আর আমার দাদার যেই সম্পত্তিগুলো ওইগুলো আমার বাবাকে দেওয়া হয়নি, ওইগুলা মানে বাকি ছেলেরা বলতে রোকন ব্যাপারী আর স্বপন ব্যাপারীকে দেওয়া হয়েছে।
বাকি ছেলেরা মাস্টার প্ল্যানটা কার? আপনার দাদাকে ম্যানিপুলেট করার মানে পিছনে কে বেশি মানে কোন চাচা, মানে আপনি সন্দেহ করছেন কোন চাচা?
এখন এইগুলা এখন শিওর বলতে পারলাম না। এখন মানে এখন আসলে কি বিষয়টা কি, এটা সন্দেহ করার বিষয়, রোকন খোকন আমি দুজনকেই এই ক্ষেত্রে দায়ী করি।
রোকন চাচা?
যদি এই প্ল্যানটা যদি করা হয় তাহলে রোকন খোকন দুজনেরই উপরেই আমি এই দায়টা দিব, কারণ আমরা কখনো ভাবতেও পারি নাই যে আমার বাবা গ্রামে গেলে এরকম হবে বা এরকম কিছু ওরা করবে, এটা আমাদের ধারণার বাইরে ছিল। যদি এটা আমরা মানে সামান্য কিছু কিছু যদি এটার আভাস পাইতাম তাহলে হয়তো আমার বাবাকে গ্রামে যাইতে দিতাম না।
আপনার চাচাদের অতীত কোনো অপরাধমূলক কর্মকাণ্ড আছে? মানে এলাকায় ভয় ভীতি বা ক্ষমতা প্রদর্শন বা
হ্যাঁ, না আসলে আমাদের যে গ্রাম, আমাদের গ্রামের কোনো মানুষজন বলতে মানে মুলাদি সাহেবের চর, ওখানে কেউ বলতে পারবে না যে আমার বাবা, ঠিক আছে, আমার চাচাদের সাথে হয়তো আমার চাচার সাথে আমার দাদার সাথে রাব বিহেভ করছে, এই ঝামেলা হওয়ার পরে হয়তো রাব বিহেভ করছে, কিন্তু গ্রামের কোনো মানুষকে কখনো উত্তপ্ত করে নাই, কোনো ঝামেলা করে নাই।
কোন গ্রাম এটা? মুলাদির কোন গ্রাম? আচ্ছা, হুম, মানে এই
আমি যারা এটার সাথে জড়িত আমি এদের খুব দ্রুত, খুব দ্রুত আইনের আওতায়, যেখানে ডাইরেক্ট ভিডিও আছে এখানে।
হ্যাঁ, আপনার কয় ভাই?
বোন বললেন আপনারা?
আমরা দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ, আমার বড় ভাই ড্রাইভিং জব করে।
আরেক ভাই কি করে? আচ্ছা,
মানে আমার ভিতরে যে কি চলতেছে বা আমার ভিতরে যে কি পরিমাণ দুঃখ চলতেছে বা কি পরিমাণ কষ্ট আমি নিয়ে আছি, এটা একমাত্র আমি জানি, আর একমাত্র আমার আল্লাহ তাআলা জানে যে আমি কির মধ্যে আছি। আর কি তিন চাচা না, আমার বড় চাচা আমার বাবাকে, আমার বাবা যেটা বলছে, আমার বড় চাচা নাকি আমার বাবাকে বাঁচাইতে গেছিল।
আপনার ওয়াইফ? হ্যাঁ,
বাঁচাইতে যাওয়ার পরে আমার বড় চাচাকেও নাকি খোকন ব্যাপারী, আর মেজো চাচার নাম রোকন ব্যাপারী।
বড় চাচার নাম কি বললেন? খোকন ব্যাপারী। রোকন ব্যাপারী চোখটা তুলছে, চোখ তুলে হাতে দিছে দাদার।
হ্যাঁ হ্যাঁ, দাদার হাতে দিছে। আর খোকন ব্যাপারী আমার বাবাকে বাঁচাইতে গেছিল, বাঁচাইতে যাওয়ার পরে ওনাকে নাকি ছুরি দা দিয়া কোপ দেওয়া ধরছে, পরে উনি দৌড় দিয়া পালাই গেছে।
কে কোপ দিছে? রোকন।
মানে এখন কে কোপটা দেওয়া ধরছে এটা শিওর জানি না।
আচ্ছা, মানে এই জটটা এদের মধ্যেই আর কি, মানে এরা বাঁচার জন্য একটা নাটক সাজাইছে, এটা হইতে পারে।
এটা হ্যাঁ হ্যাঁ, এদের মধ্যেই যে কোনো, হ্যাঁ এরা বাঁচানো, হ্যাঁ এরকম।
ঠিক আছে ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।